বন্ধুরা, আমি এই মুহূর্তে রয়েছি যমুনার ফ্রাইডে আড্ডাতে, যার পূর্ব নাম ছিল রিভার ভিউ রেস্টুরেন্ট। সেই মালিকানা পরিবর্তনের পরে আবারও নতুনভাবে কিন্তু নতুন আঙ্গিকে কিন্তু চালু হয়েছে এই রিভার ভিউ রেস্টুরেন্টে। এখন সেটির নাম দেওয়া হয়েছে কিন্তু ফ্রাইডে অ্যান্ড ফুচকা হাউস। আমি সেই ফুচকা হাউসে এসেছি এবং সেখানে কিন্তু বিভিন্ন প্রকারের ফাস্টফুড, পিৎজা, এরপরে কোল্ড ড্রিঙ্কস, ফালুদা, আরও বিভিন্ন প্রকারের চিকেন ফ্রাই রয়েছে। সেই চিকেন ফ্রাই পাশাপাশি এখানে যে খাবারগুলো পাওয়া যায় তার মধ্যে আজকে পিৎজা টেস্ট করব। যে এখানকার পিৎজা তো টেস্ট করবই, আর এখানে পিৎজার যে তৈরি করা হয় তারও কিছু চিত্র আপনাদের সাথে আমি তুলে ধরব। চলুন এবার ভেতরে যাওয়া যাক। আমি ঢুকে পড়লাম একেবারে রিভার ভিউ রেস্টুরেন্টের ভিতরে। এটি হচ্ছে রিভার ভিউ রেস্টুরেন্ট। বন্ধুরা, আমি এই মুহূর্তে রিভার ভিউ রেস্টুরেন্টের ভিতরে রয়েছি এবং আপনাদেরকে একটু দেখাই যে ভেতরের কেমন জায়গাটি আসলে সুন্দর। এখানে চেয়ার রয়েছে, এরপর পাশে কিন্তু আরো দুটি করে কিন্তু টেবিল রয়েছে। এখানে ওয়ালের সাথে কিন্তু লাইট রয়েছে, সুন্দর সুন্দর লাইট কিন্তু ঝাড়বাতি এবং ফ্যানও রয়েছে। এবং আমার উপরের যদি সেলিংটা আমি দেখাই, সেলিংটাও কিন্তু অনেক সুন্দরভাবেই সাজানো হয়েছে। এবং এখানে ছবি ওঠার জন্য কিন্তু এই যে সুন্দর একটি বল দিয়ে কিন্তু লাইটিং এর মাধ্যমে কিন্তু সুন্দর একটি স্থান তৈরি করা হয়েছে ছবি ওঠার জন্য। সেই স্থানে কিন্তু এখানে এসে কিন্তু অনেকেই ছবি ওঠে।
বন্ধুরা, ভেতরের চিত্র আপনাদেরকে দেখালাম। এবার নিয়ে যাব যে আমরা যে পিৎজা খাবো সেই পিৎজা কিভাবে তৈরি করা হয় তার আংশিক কিছু আপনাদের সাথে আমি তুলে ধরব।
পিৎজা তৈরির জন্য একটি রুটির খামির নেওয়া হচ্ছে। এবার হাতের আদলেই তৈরি করা হবে রুটি। সেই রুটির মাধ্যমেই বানানো হবে পিৎজা।
তোমার ডিম, কলা, ইস্ট, গুঁড়া দুধ, চিনি।
এসব কিছুই তো ওই এর সাথে মিশে মানে রেখে দেওয়া হয় না?
হুম,
কতক্ষণ রেখে দেওয়া হয়?
এক ঘন্টা।
হ্যাঁ, এরপরে এটা বানানোর উপযোগী হয়।
হুম
এরপরে পলিথিনে রাখার পর এইভাবে মানে হাত দিয়ে সুন্দর করে বেলে নেওয়া লাগে নাকি?
হুম
একটু শুকনা ইয়া দিয়া। এই পিৎজা, এটা পিৎজা তৈরি হবে না?
হ্যাঁ, পিৎজা তৈরি।
এই পিৎজা তৈরি মানে কতক্ষণ লাগবে?
প্রায় পঁচিশ মিনিট।
আচ্ছা,
চিজ, তারপরে ক্যাপসিকাম, চিকেন, চেরি ফল, বেদেনা, তারপরে অরিগান।
দুই হাতের সাহায্যে পাইপের মাধ্যমে বেলে নেওয়া হচ্ছে সেই ময়দাটি রুটি আকৃতির। ময়দাটি বেলে নেওয়া শেষে পাশের এই ওভেনেই দেওয়া হবে রুটিটি। চিকেন ফ্রাইয়ের জন্য কেটে নেওয়া হচ্ছে মাংসগুলো। এই মাংসগুলো কিছুক্ষণের মধ্যেই দেওয়া হবে গরম তেলে। পিৎজা তৈরিতে ক্যাপসিকাম ব্যবহার করলে তার স্বাদও নাকি বেড়ে যায় বহুগুণ।
ক্যাপসিকাম দিলে আরো ইয়া হয় না? কেমন কেমন হয়? এটা কি ঝাল?
পিৎজায় ব্যবহার করা ফলগুলো কেটে নেওয়ার পাশাপাশি দেখে নেওয়া হলো রুটিটি। এরপর কুচি কুচি করে কেটে নেওয়া একটি মেশিন দিয়ে কাটা হচ্ছে চিজ। এই চিজও নাকি ব্যবহার করা হবে সেই পিৎজাতেই। গরম তেলে ভাজা সেই চিকেনগুলো হাতের মাধ্যমে ছোট ছোট করে নেওয়া হচ্ছে।
প্রায় পনেরো মিনিটের মতো ওভেনে রেখে রুটিটি বের করে এর উপরে মিউনিস মাখিয়ে নেওয়া হচ্ছে।
Sei que fui eu que acabei
মিউনিস মাখানোর পর এরপর কিছুটা দেওয়া হলো সস। সসও ভালো করে মিশিয়ে নেওয়া হচ্ছে পুরো রুটিতে।
Mais do que só um beijo teu.
এরপর একের পর এক পিৎজার উপর দেওয়া হচ্ছে বিভিন্ন উপকরণ। চিজ, ফলমূল সহ বিভিন্ন কিছু দেওয়ার পর আরও বিভিন্ন প্রকারের স্পেশাল মশলাও ব্যবহার করা হলো তার উপর। বিভিন্ন প্রকারের মশলা ব্যবহার শেষে আবারও দেওয়া হলো ওভেনে। প্রায় পনেরো মিনিটের মতো রেখে আবারও বের করে সেই পিৎজাতে দেওয়া হচ্ছে ক্যাপসিকাম।
E diz pra mim que o nosso romance não tem fim, que esse é só o começo, amor, dessa paixão.
এরপর আবারও কিছুক্ষণের জন্য ওভেনে রেখে ফাইনালি টেবিলে এনে পিস পিস করে কাটা হচ্ছে পিৎজাটি। এর মধ্যে দিয়েই হয়ে গেল আজকের পিৎজা তৈরি। পিৎজাটি সুন্দরভাবে পিস পিস করে কেটে সাজিয়ে দেওয়া হচ্ছে প্লেটে। এরপরই পরিবেশন করা হবে পিৎজাটি।
Mas é que eu tô querendo mais, mais do que só um beijo teu. Sei que tu só quer brincar, um encontro aqui, outro logo lá. Só prazer e nada mais. Eu aqui querendo mais. Vem e diz pra
Kazipur উপজেলার মেঘাই ঘাটে অবস্থিত এই ফ্রাইডে আড্ডাতে বহু প্রকারের ফাস্টফুডের খাবার পরিবেশন করে থাকেন তারা।
que tudo não ficou pra
menu card থেকে আজকে আমাদের এই পিৎজার মূল্য রাখা হবে দুইশো বিশ টাকা।